তিরিশ টাকা চল্লিশ টাকা
তিরিশ টাকা চল্লিশ টাকার উপরে ছিল না।
এখন রমজান আসছে তো এই অবস্থা।
ওই দোকানদার গুলো ফলাইছে, এগুলার একটা অ্যাকশন নেন এখন। এই যে বন্ধ করে ফলাইছে, এগুলো এগুলা সব ফলাইছে। এই সামনে সবাই ছিল, এই সবগুলো ছিল।
মানে আমরা বাজারটা যদি মালটা না দিতাম সর্বোচ্চ রেকর্ড
সর্বোচ্চ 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 সরবরাহ করছি আমরা, কিন্তু সর্বোচ্চ শাস্তি হয়েছি আমরা।
না, আপনি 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 ব্যবসা করছেন,
জি
জি জি
আপনি সাপ্লাই করবেন, এটাই নিয়ম।
অবশ্যই নিয়ম।
জি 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 অবশ্যই।
একদিন সংকট সৃষ্টি করে আপনি গোদামে রেখে যদি খুচরা ব্যবসায়ীদেরকে যদি না, এর আগে আমরা আপনাদের এখানে এসেছি, এই কাজটা করেছেন, ওই যে আপনাদের রূপা স্টোর না, রূপা স্টোর কিন্তু অভিযোগ,
এটা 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 তো আমি আল্লাহর তরফ থেকে আমার উপরে এটা আসে যাবে। আমি যদি সাধারণ মানুষকে ইয়ে করি, জিম্মি করে যদি কিছু করি, সেটা আল্লাহর তরফ থেকে আমার উপর আসে যাবে।
অ্যাভেলেবেল মালটা মানে প্রোডাকশন পাচ্ছি না, এমনকি স্মুথলি ডেলিভারি দিতে পারতেছে না, যার কারণে যেমন অর্ডার দেওয়া আছে পেন্ডিং এ রেখে দিচ্ছে, ওরা প্রোডাক্টগুলো দিচ্ছে না পনেরো দিন।
পরেরটা আজকে আমি এখনো পর্যন্ত স্টিল নামাজ পড়তে যেতে পারিনি,
আপনি তো রূপচাঁদা ডিলার তাই না?
আপনার কাছে যদি না থাকে আপনি দিবেন না, কিন্তু
শুধু বাজারে। হ্যাঁ।
কিন্তু
আপনি আটশো টাকা জিনিস বারোশো টাকা চাইতে পারবেন না।
না না না, ওটা তো প্রশ্নই ওঠে না।
আমাদের বাজার মনিটরিং যে নিয়মিত কার্যক্রম তার অংশ হিসাবে আমরা এসেছি। আমাদের কাছে বেশ কিছু অভিযোগ ছিল যে মূল্য তালিকা সংরক্ষণ করা হচ্ছে না এবং মূল্য তার চাইতে বেশি দামে বিক্রি করা হচ্ছে এবং অনেক লোক অভিযোগ করতেছিল। আমরা এসে সেটা কোনো কিছুটা সত্যতাও পেয়েছি। আমরা দেখেছি লেবুর প্রাইস এক এক দোকানে এক এক রকমভাবে বিক্রি করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো সেখানে কোনো মূল্য তালিকাও নাই। আমরা এরকম ভিত্তিতে আমরা চার পাঁচটি প্রতিষ্ঠানকে ইতিমধ্যে জরিমানা করেছি এবং আমরা আপনারা দেখলেন যে বড় কয়েকটা পাইকারি যে দোকানগুলো আছে তেলের, তাদের অভিযান করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, তাদের সরবরাহ ঠিক আছে কিনা সেই জিনিসগুলো জিজ্ঞেস করেছি। তার প্রেক্ষিতেই মূলত আজকে আমাদের এই অভিযানটা আর কি। দিক নির্দেশনা একটাই, আমরা তো আর সবসময় এখানে মনিটর করতে পারি না। আমরা যখন আসি চেষ্টা করি আমাদের দিক থেকে সর্বোচ্চ, কিন্তু মানুষকে এগিয়ে আসতে হবে এবং সাধারণত যারা ক্রেতা আছি তাদেরকে একটু সচেতন হতে হবে। বিশেষ গুরুত্ব দিয়ে আমরা এই রমজানের উপলক্ষে প্রতিদিন আমাদের এগারোটা সার্কেলে ভাগ করা আছে, প্রতিদিন আমাদের মোবাইল কোর্ট চলে, আমরা নিয়মিত এই জিনিসগুলো মনিটর করব। জেলা প্রশাসন কার্যালয়ে একটা তথ্য প্রদানকারী কর্মকর্তাও আছে, তার মোবাইল নাম্বারও আছে, সেটা আমরা আমাদের ওয়েবসাইটে পাবেন। প্রয়োজনে আমরা আবার দিয়ে দিব। সেই নাম্বারে অভিযোগ করলে আমরা প্রতিদিন যারা মোবাইল করে যাবে তাদেরকে সরবরাহ করবো। স্পেসিফিকভাবে কোনো দোকান বা কোনো এলাকা কেউ যদি অভিযোগ করে সেগুলোতে আমরা মনিটর করব।
পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো অনাদায়ে এক সপ্তাহের জন্য।
সরকার নির্ধারিত যে মূল্য আছে সেই মূল্যের ভিতর যেন ক্রেতা সাধারণ তাদের পণ্য কিনতে পারে, এই লক্ষ্যে কিন্তু জেলা প্রশাসন পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা বিভিন্ন সময়ে চট্টগ্রামের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সমিতি যারা আছে, বিশেষ করে খাতুনগঞ্জ, রিয়াজউদ্দিন বাজার সহ অপরাপর সকল বড় বাজারের যারা সভাপতি, সেক্রেটারি সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ প্রশাসনের সকল স্তরের লোকজনদেরকে নিয়ে কিন্তু আমরা দফায় দফায় বৈঠক করেছি এবং তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা জিনিসপত্রের দাম মানুষের নাগালের মধ্যে রাখবেন এবং অতিমাত্রায় কোনো মুনাফা তারা করবেন না, এরকম অঙ্গীকার তারা আমাদেরকে দিয়েছেন। এই জিনিসগুলো আমরা আসলে বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে বাজার মনিটরিং টাস্কফোর্স আছে সেটার অংশ হিসেবে আবার আরেকটি কমিটি করেছে মনিটরিংয়ের জন্য জোরদার করার জন্য। সেই কমিটির সিদ্ধান্তক্রমে আমরা আজকে এখানে মানে পুলিশ, জেলা সিএমপির পুলিশ আছে, আমাদের কৃষি বিপণন আছে, বা অভিযান পরিচালনা করছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আপনারা দেখেছেন। তো আমরা আসলে এই বিষয়গুলোকে নিশ্চিত করতে যাচ্ছি যেন আপনার পণ্যের দামে কোনো অস্বাভাবিক রকমের বৃদ্ধি যেন না করে।